সেই যে স্বপ্নবিলাসী সুন্দর পাখিটি, সে তো চীনা হাঁস আর বুনো হাঁসদের কাছ থেকে পালিয়ে এলো, কারণ ওড়া শেখা এবং সাঁতার শেখা কোনোটাতেই সে আর কোনো আনন্দ পাচ্ছিল না, তার কাছে খুবই কষ্টের মনে হচ্ছিল। তারপরে সে এসে বনের মধ্যে একটা গাছের ডালে বসে থাকলো। এমন সময় সে শুনতে পেল একটা ভরত পাখি গান গাইছে। আহা, কি মিষ্টি সুরে গান গাইছে ভরত পাখি। সে মনে মনে ভাবলো, গান শিখলে মন্দ হতো না, ওড়া শেখা খুব কষ্টকর, সাঁতার শিখতে গেলেও বারবার পেটের মধ্যে পানি ঢুকে যায়, গান শেখাটা নিশ্চয়ই সহজ। আমি গায়ক হলে মন্দ হয় না কিন্তু। তখন সে ভরত পাখির কাছে গেল, গিয়ে বলল, ভাই ভরত, তুমি কি আমাকে গান শিখিয়ে দেবে? আমি তোমার মতো গায়ক হতে চাই। ভরত পাখি আন্তরিকতার সাথে জবাব দিল, নিশ্চয়ই শেখাবো, কিন্তু তোমাকে রোজ ভোরে উঠে গলা সাধতে হবে। পরদিন ভোরে ছোট পাখি ঘুম থেকে উঠে গলা সাধা শুরু করলো আর তার সঙ্গে তাল মেলাতে শুরু করলো ভরত পাখি। ছোট পাখি খুব মজা পেয়ে বারবার চর্চা করছে। এর কিছুদিন পর তার উৎসাহ আস্তে আস্তে কমে গেল। সে ভরত পাখিকে বলল, তাড়াতাড়ি আমাকে গান শিখিয়ে দিন, বারবার এমন গলা সাধা মোটেও মজার কোনো কাজ নয়। ভরত পাখি জবাব দিল, প্রথমে যদি তুমি গলা সাধো, তুমি যদি ভালোভাবে চর্চা করো, তাহলেই না তুমি ভালোভাবে গান গাইতে পারবে, ভালো গায়ক হতে পারবে। তৃতীয় দিন ভোরে পাখিটি খুব দুর্বলতা দেখা দিল। সে আবার আগের মতো আলসেমি করে ঘুমিয়ে থাকলো। সকালে উঠে গলা সাধার কথা তার মনেই থাকলো না। ভরত পাখি খুঁজতে খুঁজতে তাকে যখন খুঁজে পেল, সে বলল, প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠা আমার একদম সহ্য হয় না। ধন্যবাদ ভাই ভরত, আমি আর গান শেখার পাঠ নিতে চাই না। হতাশ হয়ে ফিরে গেল ভরত পাখি। একদিন খুব কাছাকাছি একটা কাঠঠোকরার ঠকঠক শব্দ শুনতে পেল সে। শব্দকে অনুসরণ করতে গিয়ে সে দেখতে পেল অসুস্থ গাছের চিকিৎসা করছে কাঠঠোকরা। সে মনে মনে ভাবল, ঠাকুরদা কাঠঠোকরার খুব নামকরা একজন ডাক্তার, তার কাছে ডাক্তারি শিখলে এটা একটা মহৎ কাজ হতে পারে। ছোট পাখি কাঠঠোকরাকে অনুরোধ করলো, ঠাকুরদা, আমাকে গাছের চিকিৎসা শিখিয়ে দেবেন? আমি নিশ্চয়ই শিখতে চেষ্টা করব। খুশি হয়ে কাঠঠোকরা জবাব দিল, নিশ্চয়ই। আচ্ছা, তুমি কি পোকা দেখে ভয় পাও? অবাক হয়ে ছোট পাখি জবাব দিল, পোকা? আমি আমি কোনো কিছুতেই ভয় পাই না, আমি মোটেও ভীত নই। কাঠঠোকরা জবাব দিল, গাছের ডাক্তার হতে হলে গাছের পোকা দেখে ভয় পাওয়া চলবে না, কিন্তু সাহসের সঙ্গে তাদের মেরে ফেলতে হবে। ছোট পাখি মাথা নেড়ে সায় দিল যে সে পোকাদের মেরে ফেলতে পারবে। সুতরাং কাঠঠোকরা তাকে পোকা ধরা শেখাতে শুরু করলো। এমনি সময় একটি শুঁয়োপোকা দেখতে পেয়ে সে ভয়ে চিৎকার করে উঠল, আর সেই সঙ্গে সঙ্গে তার আরো একটি কাজ শেখার স্বপ্ন ভেঙে গেল। পরের অংশ পরে শোনাবো।